আজ আমরা কোথায় আসলাম হঠাৎ করে দেখেন তো, চিনতে পারেন কিনা? যারা আমাদের এলাকার আশেপাশে আছেন অবশ্যই চিনতে পারবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা ভর্তা ভাত খেতে যাব জাহাঙ্গীরনগর। আমরা এখন আছি জাহাঙ্গীরনগরের ভিতরে। তো অপরূপ অপরূপ পরিবেশ, অনেক সুন্দর মনোরম পরিবেশ, মানে শান্ত একটা পরিবেশ, অনেক সুন্দর জায়গা। দেখেন নিরিবিলি, কোনো কোলাহল নাই, কোনো কিচ্ছু নাই। যারা আসতেছেন অবশ্যই আসবেন, কিন্তু আসলে আপনার ভর্তা ভাত খেতেই হবে। এখানে হচ্ছে নামকরা ভর্তা ভাত, সবাই খেতে আসে। মাশাআল্লাহ ভালোই, মোটামুটি খারাপ না। তো আমরা এখন যাব। এই যে দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখেন কত সুন্দর এলাকা, সুন্দর এলাকা, একটা পরিবেশ, সুন্দর শান্ত পরিবেশ। তো এই যে এই হোটেলে, তাজমহল হোটেলে খাইতে আসলাম। তো আমরা এখন ঢুকবো, আর ঢুকার সঙ্গে সঙ্গে দেখেন এই মন খুশি হওয়ার মতোই অনেক সুন্দর একটা এই পরিবেশ এখানে আছে, পরিবেশন করে রাখছে। আপনারা যে যা খান এখান থেকে যাবে সব। তো ভর্তার আইটেমগুলো অনেক ছিল। তারপর হচ্ছে এখানে চিংড়ি মাছ ছিল, এই মোরগ মোরগের ইয়া ছিল, এই সাদা ইয়াটা, এটা মোরগ হয়তো বা বলে কুরমা, এটা হয় নাই ওরকম না, কিন্তু যাই হোক মোটামুটি ভর্তাটি ভালোই লাগছে। কিন্তু প্রত্যেকটা ভর্তার মধ্যে আলু ছিল মিক্স করা, জানি না কেন তারা আলু দিচ্ছে। তো আমরা সিলেক্ট করলাম কোথায় বসবো, তো ঘুরে ঘুরে আমরা ওইখানে বসবো। আর আমাদের এক পার্টি এই যে খাওয়া ইয়ে হয়ে গেছে, আর এই যে আমাদের খাওয়া শেষ, খাওয়ার সময় ভিডিও করা হয়নি। আর এই যে মালাই চা খাইলাম, মালাই চাটা মোটামুটি ভালো ছিল। ভাত খাওয়ার পরে আমরা মালাই চা খাই খাইয়ে তারপরে এখন রওনা দেব। তো এই যে আমাদের এই বান্ধবী এখানে হচ্ছে চা আমারটা খাইলো। তা আমরা সবাই ভাগাভাগি করে খেয়েছি, অনেক আনন্দ হয়েছিল। মোটামুটি খাওয়ানটা অতটা ইয়া না, ভালো না, যাক যাই হোক, খিদা মানে ক্ষুধা মোটা মিটানোর জন্য একটা ভালো পরিবেশ আছে এখানে। আর এখানে হচ্ছে আপনার পরিবেশটাও সুন্দর বসার জন্য। আর আমরা আসলাম সকালবেলা এই কারণেই। তো আল্লাহ হাফেজ।